তো বন্ধুরা, এখন কিন্তু ধনেপাতা তুলে নিয়ে চলে এসেছি। আর আজকের কিন্তু এই রেসিপিটা সম্পূর্ণ অল্প উপকরণেই তৈরি করব, আর রেসিপিটাতে বেশিরভাগই আমি ধনেপাতা দিয়ে তৈরি করব। তো আজকের এই দুটো রেসিপি সম্পূর্ণ একেবারে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমি তৈরি করব, যেগুলো সচরাচর মানুষের হাতের কাছেই থাকে। মানে এমনিতেই আলু সেদ্ধ ভাত খেতে গেলেও যেই উপকরণগুলো দরকার হয় সেই উপকরণগুলো দিয়েই আজকে তৈরি করব। তো চলো এখন রান্নার কাজে চলে যাই।
তো আজকে দেখো প্রথমে কিন্তু 4টে ডিম নিয়েছি, 4টে ডিমে আমি দুটো রেসিপি করব। আর কাঁচা লঙ্কা, ধনে পাতা এইগুলোই নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এখানে কিন্তু আমি প্রথমেই যে ধনে পাতাগুলো অনেকগুলো নিয়েছি, আর এই রেসিপিতে অনেকগুলোই ধনে পাতা দরকার, তার জন্য আমি ছোট ছোট করেই কেটে নিচ্ছি ধনে পাতাগুলো। একবারে ছোট করে কেটে নিচ্ছি, কারণ কি আর আমি এখানে শিলনোড়াইতে বেটে নেব, তোমরা চাইলে কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। আমি এখানে ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এখন আমি শিলনোড়াইতে খুব ভালো করেই পেস্ট করে নেব। আর আমি তো সেইভাবে সুযোগ করে উঠতে পারি না, না হলে কিন্তু শিলনোড়াইতে যদি বেটে রান্না করে, মশলা বেটে রান্না করে খাওয়া যায় কিন্তু তার স্বাদটাই সম্পূর্ণ আলাদা, তার স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। তো খুব ভালো করেই কিন্তু আমি ধনেপাতা আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখন আমি তুলে নেব। এখন আমি এই ধনে পাতার সঙ্গে দুটো ডিম এখান থেকে নিয়ে ফাটিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। এই সবগুলো এখন খুব ভালো করে মিক্সড করে নেব।
খুব ভালো করে কিন্তু একটু চামচ দিয়ে ডিম, ধনেপাতা, হলুদ, লবণ মিশিয়ে নিতে হবে। আর সঙ্গে দিয়েছি কাঁচা লঙ্কা। আর তোমরা যদি লঙ্কার পরিমাণটা বেশি করতে চাও তাহলে কিন্তু গুঁড়ো লঙ্কাও দিতে পারো, আর না হলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি করে নিতে পারো। এটা আমার খুব ভালোভাবেই কিন্তু ফেটানো হয়ে গেছে। আর আমি এই রকম একটা পাত্র নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ছোট বাটিও নিয়ে নিতে পারো। আর আজকে ধনেপাতা ডিমের পরিমাণটাও তোমরা বাড়িয়ে নিতে পারো কিংবা কমিয়ে নিতে পারো। এখন আমি এখানে একটু সর্ষের তেল দিই। তেলটা দিয়ে খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেব। তাহলে কি হয়, আমরা যখন কিন্তু এই বাটারটা উনুনে দেব, তারপর তুলতে এখান থেকে বের করতে খুব সুবিধা হবে। এখন এটাকে ঢেলে দেব। এখন এটা আমি বাটিতে নিয়ে নিয়েছি। এখন আমি এটা জলের ভাপে বসিয়ে দেব।
জলটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করেছে। আমি এটার মধ্যে বসিয়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দেব। এটা এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি 10 মিনিট এটাকে জলে সেদ্ধ করে নিয়েছি। আর এখন এটা দেখো অনেকটাই বেক হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি। এটা দেখো কত সুন্দরভাবে বেক হয়েছে, পুরো কেকের মতো।
তো আমরা যে পনির করি সেই পনিরের মতো কিন্তু হয়ে গেছে। আর এখন এইভাবে একটু ছুরি দিয়ে তুলে নেব। ছুরি বা চামচ যে কিছু দিয়ে হোক তুলে নেবে। আর খুব সহজেও উঠে যাবে। আর খুব সুন্দরভাবেই এটা উঠে গেছে।
তো বন্ধুরা, এটাকে এখন আমি পিস পিস করে কেটে নেব।
আর এটা এত সুন্দর হয় খেতে। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকলো একবার অন্তত বাড়িতে ট্রাই করবে। তো আমি এরকম একটু বড় বড় সাইজ করে শেপ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে তোমাদের মনোমতো করে শেপ দিয়ে দেবে। আর দেখো সাইডগুলো কত সুন্দরভাবে হয়েছে। এখন আমি এটাকে দেখো এইভাবে কেটে নিয়েছি, তোমরা চাইলে ছোট করতে পারো।
এখন আমি এটাকে রান্না করে নেব। আর রান্না করার জন্য তোমাদেরকে তো প্রথমেই বলেছি আমি এমন কিছু উপকরণ দিয়ে রান্না করব না। আজকে খুবই সহজভাবে দুটো রেসিপি তোমাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে দেখো কিছুটা উপকরণ নিয়ে নিয়েছি।
এখানে নিয়েছি কুচনো পেঁয়াজ, নিয়েছি আদা, নিয়েছি রসুনের কুচি। এটা দিয়েই রান্না করব।
আর এর মধ্যে দেব একটু পরিমাণ সর্ষের তেল দেব, আর দেব হলুদ আর লঙ্কা, লবণ, এছাড়া আর কোনো কিছু নয়। তো তোমাদের এই সহজ রেসিপিটা কত সুন্দরভাবে রান্না করে দেখাবো সেটাই তোমরা দেখবে। চলো,
এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে এখন দিয়ে দেব এখানে জিরে, কুচনো পেঁয়াজ, এখন দিয়ে দেব আদা, রসুন কুচি। সবগুলো উপকরণ খুব ভালোভাবে এখানে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে লঙ্কার গুঁড়ো।
সব কিছু উপকরণের সঙ্গে পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি তেলের মধ্যে খুব ভালোভাবে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে পিস পিস করে যে ডিমগুলো কেটে রেখেছি সেটা অ্যাড করব। তো সবগুলোই এখন দিয়ে 2 মিনিট মতো হালকা আঁচে আমি খুব ভালোভাবেই কষিয়ে নিলাম। এখানে এগুলো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। এইভাবে কষিয়ে নেওয়ার পর এখনও অল্প পরিমাণ জল দিলাম। গ্রেভিটা তোমরা কেমন রাখবে সেই পরিমাণ জল দিয়ে দেবে। এখন কিন্তু আবারও আমি 3 মিনিট মতো ঢাকনা দিয়ে ফুটিয়ে নিয়েছি। এখন দেখো আমার রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখন এটাকে কড়াই থেকে নামিয়ে নেব। আর কড়াই থেকে নামিয়ে নিয়ে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে কিন্তু খুব সহজেই আমরা ডিমের একটা রেসিপি বাড়িতে থাকা উপকরণ দিয়ে কীরকম বানিয়ে ফেললাম। আমি কিন্তু আজকের বাইরে থেকে সেরকম কিছু দামি কিছু দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করিনি। তো চলো এখন আমি আরও একটা রেসিপি তৈরি করে দেখাবো।
তো বন্ধুরা, আমি আর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে আমি এখানে চলে এসেছি। একটা তো আমি করে নিয়েছি, এখন আবারও একটা করে নিচ্ছি। আর তার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই।
তো এখানে আমি রেসিপিটা করার জন্য প্রথমেই কিন্তু দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি বড় সাইজের, তো ওটাকে আমি গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করে নিলে কি হয়, আমরা অনেক সময় কিন্তু আলু সেদ্ধ করার পরও আলুর মধ্যে অনেকটা শক্ত অংশ অনেক সময় থেকে যায়, সেটা আর এখানে থাকবে না। এখানে কিছুটা কাঁচা লঙ্কা এখানে নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ, একটু রসুন কুচি, একটু পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে 1 চামচ মতো গোলমরিচের গুঁড়ো নিয়েছি। আর শেষমেশ দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। আরও একটা জিনিস আমি এখানে অ্যাড করব, অল্প পরিমাণ একটু হলুদ। এখন এই সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব।
এখন আমি রান্নার কাজে চলে যাব।
এখন আমি এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি, আর তাওয়ার মধ্যে তেল দিয়ে এখন ওই আলু আর ডিমের মিশ্রণটা এখানে আমি দিয়ে খুব ভালো করে একটা গোল শেপ দিয়ে দিয়েছি। এখন আমার এক পিঠ হয়ে গেছে কিনা একটু দেখে নিলাম, তবে এটাকে খুব সাবধানে কিন্তু উল্টাতে হবে যাতে না ভেঙে যায়, সেই কারণে এরকম একটা প্লেট নিয়েছি। আর দেখো খুব সহজেই কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম। এখন আবারও এক পিঠে তেল দিয়ে দিলাম, আর ঠিক একইভাবে আমি কিন্তু ডিমের মিশ্রণটাকে এক পিঠে এইভাবেই কিন্তু উল্টে দেব, কোনোভাবে কিন্তু ভেঙে যাবে না। তো দেখতেই পেলে খুব সহজে কিন্তু উল্টে পাল্টে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। হালকা আঁচেই ভাজতে হবে, কারণ এটা তো ভীষণই মোটা আর ভেতরটা কাঁচা থেকে গেলে তখন কিন্তু ভালো লাগবে না। এখন কিন্তু আমি এই রকম শেপ দিয়ে এখন কিন্তু আমার এই উনুনটা জ্বলছে, আর তার মধ্যেই আমি কিন্তু এইরকম পিস পিস করে কেটে নিচ্ছি। আর ভীষণই সুন্দর হয়েছে, এই জন্য সুন্দরভাবেই কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আর এখন আমি তোমাদেরকে একটা তুলে দেখাবো যে এর পিসগুলো কত সুন্দর হয়েছে। ঠিক একইভাবে এই পিসগুলো দেখতে ভীষণই সুন্দর হয়েছে। আমি একটু বড় বড় শেপ দিয়ে দিলাম, তোমরা চাইলে কিন্তু ছোটও শেপ দিতে পারো। অপরদিকে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজ কুচিটা একটু নাড়াচাড়া করে নিলাম, কিন্তু একেবারে ভেজে ফেলবো না। এর মধ্যে ছোট সাইজের একটা টমেটো বড় বড় করে কুচি করেছি। এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তেলের মধ্যে। এখন এখানে গুঁড়ো মশলা অ্যাড করব, আর তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো।
এখন আমি এখানে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব। ভালো করেই আমি মশলাটা ভেজে নিয়ে এরকম পরিমাণ মতো এখন আমি জল দিয়ে দিচ্ছি, ঠিক গ্রেভিটা যেই পরিমাণ রাখবো। টক বক করে এখন কিন্তু ফুটতে শুরু করেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণগুলো। ডিমের মিশ্রণগুলো দেওয়ার পরও আমি 2 মিনিট মতো খুব ভালো করে হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। তো বন্ধুরা, আজকের কিন্তু খুব সহজেই বাড়িতে থাকা সামান্য উপকরণগুলো দিয়েই আমি কিন্তু এই দুটো রেসিপি তৈরি করে ফেলেছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তো কমেন্টের মাধ্যমে জানাবে। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই।